কোন দেশে বাস কহ ওগো শ্যামলী, তোমার লাগি আমি পথ আকুলি। কহ কহ ওগো শ্যামলী, কোন দেশে বাস কহ ওগো শ্যামলী, তোমার লাগি আমি পথ আকুলি। কলিকাতায় বাস মোর বিজলি বাড়ি, যাদবপুর কলেজে আমি বিএতে পড়ি। কোন দেশে বাস কহ ওগো শ্যামলী, তোমার লাগি আমি পথ আকুলি। কহ কহ ওগো শ্যামলী, কোন দেশে বাস কহ ওগো শ্যামলী, তোমার লাগি আমি পথ আকুলি। গান আছে।
ওইটার তলায় আর একখানা ওই সাদা ওই ছবিটা কি তোমার আঙুলে? দেখো তুমি একটু খাতাটা তলায়।
গান আছে। বিহলে রামচন্দ্র হইলেন অধিবাস, পিতৃসত্র পালিতে রাম গেলেন বনবাস। উপরে রবির তাবিনী চোতাতা বালি, চলিতে না পারে সীতা ননির পুতলি। ধত্তর মাম্মার করে খেদি নয়ে যায়, সোনার হরিণ দেখো উড়িয়ে পলায়। প্রত্যেকটা দৃশ্যটা একটা গান আছে।
সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে।
আরে সেইগুলো।
রাজ্য হস্ত শিল্প মেলা 2025।
এই যে এই জিনিসগুলো আমার হেভি লাগে। এই দেখ, এই যে ঘরটা।
হ্যাঁ,
দক্ষিণ দিনাজপুর।
দারুণ।
দক্ষিণ দিনাজপুর কোন দিকটা দাদা?
দক্ষিণের দিকে যে দিনাজপুরটা আছে ওইদিকে।
মানে জায়গার নাম কি পড়ে? বালুরঘাট। ও আচ্ছা আচ্ছা, উত্তরবঙ্গের কাছাকাছি, তাই তো? ওখানে গণেশ।
এই নৌকোগুলো বানাচ্ছে।
এটা তো বাস। এই মেলায় ফটো তোলা যাবে তো?
এ বাবা, এটা কে জানিস? হ্যালো।
কে রে? এগুলো দেখ রিনি।
কি বল, বুলেটটা কিন্তু সেরা।
এইটা ভালো লাগছে। এটা ডাল কেটে কেটে করতে হবে। এক্ষুনি আমি
এবার সব কিছু জায়গায় পাল্টে দিয়েছে বুঝলি।
কে এটা দেখি তো, এটা কে দেখি তো, কে কাকে ডাকছো?
এটা কে তো?
চাঁদ।
চাঁদ মামা, চাঁদ মামাকে ডাকছো মামা?
দুটো নেবো, দুটো নেবো।
ওগুলো সব কটা পেঁচা। পেঁচা কিন্তু খুব শুভ জানিস তো। আয় দাদা চলে গেল কোয়েল।
जगह उस टाइप का बनाने का देसी नहीं बनाया।
পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা 2025।
এগুলো কিসের মূর্তি?
হস্তশিল্পীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, ট্রেডমার্কের ওপর একটি কর্মশালার আয়োজন করা হয়েছে আগামী শনিবার 8 তারিখ মেলা প্রাঙ্গণে।
কাঠের? কি কাঠের? গামার। ও, মুখটা কি সুন্দর।
এই ট্রেডমার্কের কর্মশালায় যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদের মেলা অফিসে নাম লেখানোর জন্য জানানো হচ্ছে। হস্তশিল্পীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এছাড়া মেলা প্রাঙ্গণে এক্সিস ব্যাংকের একটি ATM counter রয়েছে। রাজ্য হস্তশিল্প মেলা চলবে আগামী 9 ফেব্রুয়ারি পর্যন্ত, প্রতিদিন 1টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত।
এই সাইকেলগুলো দেখ কি সুন্দর রে। এই এগুলো দেখ না, আয়। এই যে বাবা তাকা, ইয়ে আমার দিকে তাকা, আমার দিকে তাকা, এই যে আমার দিকে, আস্তে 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 আস্তে
পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা 2025।
আস্তে আস্তে।
হস্তশিল্পীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে।
আর একটু বলো, আর একটু কথা বলো। তুই বল, কথা বল,
একটু কথা বলো তো, একটু কথা বলো।
একটু কথা বলো মামাম। এই রে বালিশ তো উঁচু করতে হবে না, ভাবছে ওর মা এই পাশে শোবে। মামা বল বাবা, জামা কাপড় পুরো ঢিপিটা কখন করে পিছন চলে গেছে, কল পড়ে যাবে, কল কল কল। এইদিকে তাকাও, এদিকে তাকাও।
ওদিকে তাকাও আগে বলবে, বলো। এই দেখ, এই দেখ আমি বলছি। তক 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 তক, বল বল বল।
এতক্ষণ তকা তকা ভাজা ভাজা ভাজা।
এই দেখ, আমি বলছি দেখ, তক তক হপ আপ আপ, এই টাকা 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 বলো, টাকা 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 টাকা।
মা বাদাম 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 বলো। মা একটু বলো না।
আমার একটু জড়িয়ে ধরে আদর করে দাও তো।
একটু মিমিকে আদর করে এসো, আপ্পা করে এসো।
আপ পাপ।
দেখ হাত। আগে মিমিকে আপা করে এসো যাও, আর জড়িয়ে ধরে আদর কর, জড়িয়ে ধরে ভালো করে শক্ত করে। হ্যাঁ এবার এবার হামি দাও। আর না, আচ্ছা ঠিক। তুমি কি আমাকে একটু আদর করবে? না আগে আদর করো, হামি দাও, হামি। মা একটু কথা বলো, তকায় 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 তকায়। এই যে এখানে এখানে কথা বলে, এখানে এখানে নিজে নিজে নমস্কার করছে দেখ পাগলি।
হুম,
নম কর। এই লোকটা কে দেখো। এই হচ্ছে আমাদের বই মেলা থেকে কিনে আনা বই, আরও রয়েছে সেগুলো আনতে পারিনি বইয়ে। আরও মেয়ের জন্য বই আনা হয়েছে, এই যে অনেক বই। ও এখানে একটা শব্দের মরীচিকা, এটাও রয়ে গেছে। মেয়ের জন্য বই, এগুলো মেয়ের জন্য আনা হয়েছে সব।
ও বেগুন ভাজা। মা, এই তো ডিম ভালোই খাচ্ছে রে।
খায় তো।
এই এই, এটা মাকে দাও, মাকে দাও, মাকে দাও।
আজকে আমরা একাদশী করছি, তাই জন্য এখন ফলাহার হবে। গুড ইভিনিং এভরিওয়ান, আমরা আজকে হচ্ছে একাদশী করছি, তাই জন্য কোয়েল সব ফল টল রেডি করেছে, আমরা এখন খেতে বসবো। চলো, মেয়ের জন্য ভাত টাত করেছি, মেয়ে খিচুড়ি খাবে। আর এই যে আমার মেয়ে কুটকুট করে হেঁটে বেড়াচ্ছে। মামাম প্যান্ট এত উপরে উঠে গেছে কেন শোনা? দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও, টেনে দিই টেনে দিই টেনে দিই বাবা, টেনে দিই টেনে দিই।
কলা দে,
ওর হচ্ছে এইটাই জায়গা যেখানে ও প্রচণ্ড বেশি ভালো থাকে, খেলে। আর কোয়েল এসছে যে,
এই না এই না, এটা খাও, হাতে নাও, কামড়ে কামড়ে খাও।
আমরা বইমেলায় গেছিলাম, তো বইমেলা হস্তশিল্প মেলা সব ঘুরে টুরে এসছি, টুকটুক করে চলে যাচ্ছে। চলো এগুলো এখন স্প্রিং কেটে করে দেবে গোলমরিচ গুঁড়োটা।
কে বানালো দেখো,
আমি বানালাম।
পিঠে বানানোর মাস্টার মশাই।
যা যাই এইখানটায় দেখাও। Hi guys, good evening. আমরা এখন রাত্রিরের খাবার বানাচ্ছি পিঠে। আজকে কোয়েল এসেছে, তাই জন্য চালের গুঁড়ো হলো না, আজকে ময়দা আর চালের গুঁড়ো মিশিয়ে তৈরি করছি পিঠে। আর এদিকে আমার পুর রয়েছে, এখানে আমি বানাচ্ছি পিঠে। তো চলো তোমরা দেখতে থাকো। মাম, হ্যাপি চকলেট ডে মাম্মা, thank you বলো। মা, মা ভালো, মা ভালো চকলেট। শোনা, এই যে এই যে এই যে তাকাও, এই যে লক্ষ্মী মা আমার, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, তাকাবি তো, চকলেট নিয়ে সেই ব্যস্ত। এই যে বাবা তাকাও, শ্রী, শ্রী কই? এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, টিকটিকিটা দেখেছো? চকলেট একটু দেখাও কেমন, দেখি দেখি আমাকে একটু দেখাও মামা। বাবা বা, silk dairy milk silk Oreo, ভালো খেতে, ভালো সোনা, ভালো খেতে। এই শ্রী, এটা খেতে ভালো?
আগে বলো ভালো কিনা, ওদের তাকে বলো ভালো না।
হুম, এইদিকে আমার দিকে দেখাও, ভালো।
না পারলি জানি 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 যা।
এই নো এই নো এই নো, কাঁদবে না কাঁদবে না, নাও নাও নাও। হ্যাঁ সোনা ভালো খেতে। হ্যাঁ, আজকে চকলেট ডে। আর কোয়েল খাচ্ছে কুল, তাই কোয়েলের কাছে কুল দিবস রাত্রিরে। কাশি হবে না এমন খক। তোমাকে আমি আরও দেবো, তোমাকে আরও দেবো, চলো চলো।
মাকে বলো ভালো।
চকলেটটা ভালো? হ্যাঁ চকলেটটা কাঁদছো কেন? ছি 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 ছি।
মা ভাঙবো? তুমি খাবে? খাবে মা, খাবে? ভালো লাগে এটা খেতে? ভালো লাগে? এটা কি চকলেট?
এটা কি মা, কি
এটা কি মা চকলেট?
কাগজটা দিয়ে দেবো হাতে নিচে। হ্যাঁ
ওটা নেই নেই নেই।
না না, বাবাকে দিয়ে দাও। বলো নেই, বলো নেই, নেই, বলো নেই।
জানে আছে ও।
তুই খাবি না, আমি খাবো।
ভাঙ একটা দেখি কেমন ব্যাপারটা। ওরিও।
মা ভালো ভালো না?
হ্যাপি চকলেট ডে সবাইকে।
Happy chocolate day, happy chocolate day. আমাকে চকলেট ডে দে একটা ভাই।
আমি এই পুরোটা খাবো।
না,
আমরা এখান থেকে অর্ধেক ভেঙে খাবো।
সেটাই।
Happy chocolate day.
আমারে কেউ একটু দিলই না, মানে আমি ভিডিও করছি, মানে Videographer।
এই নাও।
Chocolate day love.
Thank you.
জীবনে একটা চকলেট ঢালো না তোকে।
Happy chocolate day baby.
হ্যাঁ মামা, হ্যাপি চকলেট ডে শোনো, খাও।
Happy chocolate day.